একজন নারীর ধ্বংসের মূল তিনটি কারণ: যে নারী স্বামীর সাথে জেদ করে, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, যে নারী মা বোনের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তি সৃষ্টি করে। কারোর খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে তাকে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। একদিন মৃত্যুতেই থেমে যাবে জীবনের সব রঙিন আয়োজন। নারীর ভালোবাসা। নারী হলো কাদাযুক্ত মাটির মতো। কাদা মাটি দিয়ে যেমন নানা রকম আসবাব তৈরি করা যায়, নারীকে ঠিক ভালোবেসে যেমনভাবে গড়বে, নারী ঠিক সেভাবেই গড়ে উঠবে। টাকা কোনো সামান্য বস্তু নয়। আজ যার টাকা আছে তার সব কিছুই আছে। সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না, এই কথাটি শুধুমাত্র বই পুস্তকের ভাষা। নারীরা জীবনের একটা সময়ের পর প্রচণ্ড কঠিন মনের মানুষ হয়ে যায়। তারা কতখানি আঘাত সহ্য করে পাথর হয় তা কেউ কখনো জানতেও পারে না। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব মানুষ সম্মান করে ওই ব্যক্তিকে যে ব্যক্তির কাছে টাকা আছে। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, এই কথাটা শুধু আবেগের কথা। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব টাকার কাছে ভালোবাসা মুহূর্তের মতো বিক্রি হয়ে যায় অথবা হার মেনে যায়। নারীর ভালোবাসা পেয়ে তুমি তাকে দিনের পর দিন অবহেলা করছো, তবে তার নীরবতাকে ভয় করো। নারী যদি একবার অভিমান করা বন্ধ করে দেয় তবে তুমি বুঝে নিও তুমি তার মন থেকে উঠে গেছো। টাকা মানুষকে সব কিছু দিতে পারে, শুধু দিতে পারে না শান্তি, দিতে পারে না টেনশন মুক্ত শান্তির ঘুম, দিতে পারে না দীর্ঘশ্বাস মুক্ত চিন্তাহীন কিছুটা সময়, দিতে পারে না সত্যিকারের কিছু আপনজন। সত্য কথা আর উচিত কথা তিতা হলেও জীবনের পক্ষে ভালো, কারণ গাছ যত তিতা বাতাস তত মিঠা। ভালোবাসতে কখনো সুন্দর রূপ খুঁজো না, খুঁজো একটা সুন্দর মন। পৃথিবীতে বড় ঔষধ হলো হাসি, আর বড় সম্পদ হলো বুদ্ধি, ও শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য, এবং উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। দেহের ভালোবাসা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মনের ভালোবাসা কোনোদিন শেষ হবে না। যার মনে হাজার জনের বাস, সে কি করে বুঝবে একজনের ভালোবাসার কি স্বাদ? খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। এক লোক গোলাপকে প্রশ্ন করল, তুমি এত সুন্দর কেন? গোলাপ উত্তর দিল, এটা আমার গৌরব। লোকটি বলল, তাহলে তোমার গায়ে কাটা কেন? গোলাপ বলল, এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? গোলাপ দুঃখ ভরা মন নিয়ে বলল, কারণ অহংকার পতনের মূল। লাইফে এমন কিছু সময় আসে যে আপনি নির্দোষ হওয়া সত্ত্বেও সব দোষ আপনার বিরুদ্ধেই যাবে। ভালোবাসার জন্য যোগ্যতা রূপ কিছুই লাগে না, শুধু দরকার সুন্দর দুটি হৃদয়ের। কারো বিপদ দেখে আনন্দ করবেন না, আগামীকাল আপনি কোন অবস্থায় পড়বেন তা কিন্তু আপনার জানা নেই। তোমার আর্থিক স্থিতি ভালো হলে লোকে ধার চাইবে, আর খারাপ হলে না কেউ তোমায় সম্মান দেবে আর না কেউ তোমায় পাত্তা দেবে। তাই আর্থিক স্থিতি সবসময় গোপন রাখা উচিত। পাপ যত গোপনেই করো না কেন, শাস্তি কিন্তু প্রকাশ্যেই পাবে। জীবনে পাঁচটি মূল কথা মেনে চললে সুখ উড়ে এসে জুড়ে বসবে। বেশি চিন্তা করবেন না, মন শান্ত থাকবে। মন শান্ত থাকলে দেহ সুস্থ থাকবে। সহজ সরল জীবনযাপন করবেন, প্রত্যেকটি কাজ নিজ বিশ্বাসে আরম্ভ করবেন। কর্ম আনন্দের সাথে করলে আত্মবিশ্বাস আর ভরসা বাড়বে। পরিস্থিতি যেমনই হোক না কেন, শুধু সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়েও শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। কোনো কিছুকে বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন। যে গাছটিকে বেশি যত্ন করবেন, দেখবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যায়, কিন্তু রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দর বেড়ে উঠছে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। যে টাইম পাস করে সে সন্দেহ করে না, যে সন্দেহ করে সে টাইম পাস করে না। এখন আর পুতুল খেলতে পুতুল লাগে না, প্রত্যেকটা মানুষই কারো কারো কাছে খেলার পুতুল। যতই কাছের মানুষ হোক, কারোর কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করে না, কিন্তু সাফল্যের পর সবাই পাশে থাকার বাহানা খোঁজে। দূরের মানুষ যতটা না কষ্ট দেয়, তার চেয়ে অধিক গুণ বেশি কষ্ট দেয় কাছের মানুষ। কর্মফল সবাইকে ভোগ করতেই হয়, নিয়তি কখনো কাউকে ছাড় দেয় না, সে যেই হোক না কেন, ঠিক সময় সে ঠিকই বুঝে পাবেই। ভুল করলে হয়তো ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু যে জেনে শুনে প্রতারণা করে তাকে কখনো ক্ষমা করা যায় না। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন মূল্য নেই, ঠিক তেমনই শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে সেই শিক্ষার কোনো মূল্য নেই। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। মানুষকে বিশ্বাস করা ভুল নয়, কিন্তু বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার বিশ্বাস করাটা মারাত্মক ভুল, সেটা যে কেউ হতে পারে। বর্তমানে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। কারণ এই দুটোর দাম আগেও কেউ দিত না, আর আজও কেউ দেয় না। গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করুন, গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দেবে। শান্তি প্রয়োজন নেই, শুধু অশান্তি করবেন না, শান্তি নিজেই ফিরে আসবে। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমে আপনাকেই অযোগ্য বানানোর চেষ্টা করবে, আর এটাই বর্তমান সময়ের বাস্তবতা।
অতিরিক্ত আবেগ মানুষকে পথভ্রষ্ট করে থাকে, আর সাধারণ বিবেক মানুষকে সর্বশ্রেষ্ঠ করে রাখে। সুতরাং আবেগের পাশাপাশি আমাদের বিবেকটাও জাগ্রত করে রাখা উচিত। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না, কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, ফুল দেখে বোঝা যায় তার সুবাস কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। যাকে নিজের ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতরে ভেতরে শেষ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে। পাথর চাপা কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সেও তো আছে বেশ সুখে, আর আমার কথা ভুলেই গেছে।